ক্রিয়ার কাল কথা হবে না, খালি পড়া হবে। ক্রিয়ার কাল লিখছ? আচ্ছা, তো ক্রিয়ার কাল তো বুঝো, টেন্স, ইংরেজিতে টেন্স বলে না এটা। আচ্ছা, এবার আমি তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিই, কথা কম, এখন খালি কথা হবে না, খালি কি হবে, কাজ হবে। তো প্রথমে আসো বর্তমান কাল। বর্তমান কাল, বর্তমান কাল কেমনে বুঝবো বাবা? তো বর্তমান কাল আবার তিন ধরনের, একটু খেয়াল করো। বর্তমান কাল তিন ধরনের, একটা হচ্ছে সাধারণ বর্তমান, একটা সাধারণ, আর একটা কি অসাধারণ নাকি না, আরেকটা হচ্ছে ঘটমান, ঘটমান, আরেকটা হচ্ছে পুরাঘটিত, আরেকটা কি পুরাঘটিত। ওকে, আচ্ছা, এখন ঘটমানটা কিভাবে চিনবা? খুব সহজ, এ ওকার ইকার, কি বলছি বলো তো? একার ওকার ইকার, একার ওকার ইকার। এরপর ঘটমানটা কিভাবে চিনবা? ছে ছো ছি। এগুলো কি বলতেছেন ভাই কিছুই বুঝতেছি না, বুঝা লাগবে না, পরে বুঝো। আর এখানে হবে এছে এছে, বা যাদের কাছে BANGLA বই আছে তারা খুলো, এটা কিন্তু তোমার ওই যে সিসি কোচিং এর বিসিবি এর বইতে তুমি এটা আবার পাবা না, এটা খালি BANGLA বইতে পাবা। এছি। আচ্ছা, এইবার চলো আমরা একটু উদাহরণে যাই। হ্যাঁ, দেখো, আমি বই পড়ি, আমি বই পড়ি। এইবার দেখো তো এখানে মূল ধাতুটা কি? ডেফিনেটলি পর। মূল ধাতু কি বলো? পর। তাহলে এই যে পরটা আছে, এই পরটাকে বাদ দিলে বাকি কি থাকে বলো তো? বাকি থাকে ইকার। তাহলে বলো তো ইকার যদি থাকে তাহলে সেটা কোন ধরনের বর্তমান কাল বলো? ইকার যদি থাকে তাহলে সেটা কোন ধরনের বর্তমান কাল? ইকার যদি থাকে তাহলে সেটা কোন ধরনের বর্তমান কাল? কথা বুঝো নাই মনে হয়। যদি ইকার থাকে তাহলে সেটা কোন ধরনের বর্তমান কাল? অবশ্যই সেটা সাধারণ বর্তমান কাল। সেটা কি বলো? সাধারণ বর্তমান কাল, বুঝছো? আচ্ছা, এবার খেয়াল করো, ধরো আমি যদি বলি, খেয়াল করো, আমি যদি বলি যে তুমি হ্যাঁ কি পড়ছো, এবার বলো তো তুমি কি পড়ছো, এটা কি হবে? তাহলে বুঝো এখানে মূল ধাতুটা কি? পর। তাহলে পরটাকে বাদ দিলে বাকি কি থাকে? পরটাকে বাদ দিলে বাকি কি থাকে? পরটাকে বাদ দিলে বাকি কি থাকে? ছ থাকে, পর ছ। তাহলে ছ থাকলে সেটা কি বলতো? সেটা হচ্ছে ঘটমান। সেটা কি? ঘটমান। এখন প্রশ্ন হলো ভাইয়া তাহলে পুরা গঠিত কেমনে হয়? যেমন পুরা গঠিত হইতে পারে যে, হ্যাঁ আমি বললাম যে, ধরো আমি বললাম যে রহিম, হ্যাঁ রহিম, কি রে কি লিখলাম? আমি লিখলাম রহিম বই পড়েছে। দেখো রহিম বই পড়েছে। এবার দেখো পরটাকে বাদ দাও, তাহলে পরটাকে বাদ দিলে এখানে একার, এখানে ছে, তাহলে এ ছে। তাহলে এখানে রহিম পড়েছে, তুমি কি পড়েছ, এরকম আর কি, আমি পড়েছি। তাহলে এইগুলো দেখো আছে, তার মানে এটা কি? এটা হচ্ছে পুরা ঘটিত। তাহলে বলো তো বর্তমান ঘটমান পুরা ঘটিত, এটা কি বুঝতে পারছো? বুঝছো না বুঝো নাই? আচ্ছা এইবার তোমাদেরকে একটা কুইজ দিয়ে দেখো পারো কিনা। আমি দেখেছি, বা কুইজটা হচ্ছে এটা, আমি দেখেছি, আমি দেখেছি সে রোজ, হ্যাঁ, কাঁদে। এবার বলো এটা কি হবে? আমি দেখেছি সে রোজ কাঁদে, আমি দেখেছি সে রোজ কাঁদে, আমি দেখেছি সে রোজ কাঁদে। তাহলে এটা কি হবে? আমি দেখেছি। তাহলে দেখো দেখ যোগ অ্যাছি, তার মানে অ্যাছি থাকলে কি হবে? অ্যাছি থাকলে হবে পুরা ঘটিত, শেষ। সিম্পল, সহজ। বলো পারবা? আমাদের বর্তমান কাল শেষ, পারবা কিনা বলো তো? বর্তমান কাল শেষ, পারবা? শেষ, হ্যাঁ, কথা বুঝছো? আচ্ছা এইবার আসো, এবার চলো লিখো ভবিষ্যৎকাল। ভবিষ্যৎ, এখন ভবিষ্যৎকালও তিন ধরনের, সাধারণ, অসাধারণ, আরেকটা কি? আরেকটা হচ্ছে পুরাই অসাধারণ। ওকে ফাইন। এবার আসো ভবিষ্যৎকালটা কেমনে বুঝবা, খুব গুরুত্বপূর্ণ, ভালো করে খেয়াল করো। ভবিষ্যৎকালটা বুঝবা ব বে, কি থাকবে? ব বে, আর এখানে থাকবে তে থাকবে অথবা তে থাকবো, আর এখানে থাকবে এ থাকবো অথবা এ থাকবে। কথা কি বোঝা গেছে? ওকে, এইবার চলো আমরা একটু উদাহরণ দিয়ে দেখি।
আসো উদাহরণ দিয়ে দেখি। হ্যাঁ খেয়াল করো, আগে পড়া ভালো করে বুঝো, এ পোলা পাইন। আচ্ছা আমি বললাম রহিম কখন আসবে, এটা বলো কি হবে? রহিম কখন আসবে। এরপর লিখো তুমি কাজটি করতে থাকবে। এবার বলো এটা কি হবে? এরপর আসো আমি এখনই, হ্যাঁ এটি করব, এটা কি হবে? আমি এখনই এটি করব, এটা কি হবে? 1 2 দিয়ে দিচ্ছি, আনসার করো। 1 2 তারপর হচ্ছে 3, দ্রুত হয়েছে। আচ্ছা এরপর আসো সে ক্লাসে পড়ে আসবে, সে ক্লাসে পড়ে আসবে। দাও এই চারটা সলভ করো। কথা কি বোঝা গেছে না বুঝো নাই? আচ্ছা এখানে খেয়াল করো, এই বুঝো আগে, এখানে আছে কি? এখানে আছে বে, তাহলে বে থাকলে কি হবে? সাধারণ, বুঝছো? এরপর আসে কি তুমি কাজটি করতে থাকবে, তাহলে দেখো তে থাকবে, তে বে, তাই না? তে থাকবে, তাহলে তে থাকবে বলে এটা কি? এটা হচ্ছে ঘটমান। আচ্ছা এরপর হচ্ছে আমি এখন কাজটি এটি করব, তাহলে এখানে আছে কি বলতো? ব, তাহলে ব থাকলে এটা কি সাধারণ, সে ক্লাসে পড়ে থাকবে, তাহলে এখানে আছে কি এ থাকবে, এ এটা কি হবে? আচ্ছা পড়ে এটা হবে সে ক্লাসে পড়ে থাকবে, দুঃখিত, ক্লাসে পড়ে থাকবে, তাহলে এটা হচ্ছে কি পুরা গঠিত, এটা কি পুরা গঠিত। হ্যাঁ বুঝছো কথা কি বুঝতে পারছো? ওকে, বুঝছো? গুড। আচ্ছা বলো, ভবিষ্যৎকাল ক্লিয়ার কিনা? ভবিষ্যৎকাল ক্লিয়ার? এবার আসো আমরা একটু বুঝি অতীতকাল। অতীতকাল চার ধরনের। অতীতকাল কয় ধরনের? চার ধরনের। লিখো অতীত কি কি? সাধারণ অতীত, অসাধারণ অতীত, পুরোই অসাধারণ অতীত, নিত্যবৃত্ত অতীত। নিত্য বৃত্ত শেষ। লিখছো? বুঝছো? তো এবার চলো, কি রে ভাই কি হলো? লিখে নাও, বুঝছো? লিখে নাও। ওকে, খেয়াল করো, লিখছো? ওকে। আচ্ছা লিখো, ল লে লাম, ল লে লাম, অর্থাৎ সাধারণ অতীত যখন হবে তখন সেটা কি হবে? সেটা হবে ল লে লাম, ঠিক আছে? এরপর হবে কি? ছিল, আর ঘটমানে হবে ছিল, ছিলে, ছিলাম। কি হবে? ছিল, ছিলে, ছিলাম, ছিল, ছিলে, ছিলাম। বুঝছো? গুড। এরপর লিখো তে ছিল, তে ছিল, তেছিলে, তেছিলে, তেছিলাম, তেছিলাম। ঠিক আছে, লিখছো? তারপর আমি লিখতে লিখতে তারপর হচ্ছে লেখা শেষ করে ফেলো। ওকে। আর নিত্যবৃত্ত হচ্ছে ততে তাম, ত তে তাম। আচ্ছা এইবার চলো আমরা একটু উদাহরণে যাই। হ্যাঁ, আচ্ছা এরপর দেখো এইটা সলভ করো তো। আমি যদি পাখি হতাম, বলতো এটা কি হবে? আমি যদি পাখি হতাম, এক নাম্বার, আমি যদি পাখি হতাম। রহিম কাজ শেষ করলো, দুই নাম্বার। তিন নাম্বার, আমি এখন পড়তেছিলাম। চার নাম্বার, সে এতক্ষণ এখানে ছিল। কি হবে?
দ্রুত সলভ করো। আচ্ছা লিখছো, এখানে আরেকটা জিনিস, এই যে পুরো ঘটিত যেটা আছে, এটা আসলে এই পুরো ঘটিত যেটা আছে এটা তেছিল না হয়, এটা যদি এছিল হইতে পারে। যেমন খেয়াল করো এছিল, হ্যাঁ, তারপর হচ্ছে কি এসিলে, এটা একটু লিখে নাও। এরপর হচ্ছে কি এসিলাম, এটা একটু লিখে নাও, হ্যাঁ এটা একটু লিখে নাও দ্রুত, বুঝছো? এটা মানে তেছিল হয় না যদিও, তো এটা সাইডে এটা হচ্ছে, এটা লিখে নাও যে এসিল এসিলাম, এটা থাকলেও কি হবে। আচ্ছা এখন খেয়াল করো, আচ্ছা এখন বুঝো, আমি যদি পাখি হতাম তাহলে কি আছে, তাম আছে, তাহলে তাম থাকলে কি হবে বলো, নিত্যবৃত্ত। তাহলে এটা কি নিত্যবৃত্ত। আচ্ছা রহিম কাজ শেষ করলো, তাহলে এখানে আছে কি ল, ল লেলাম, তাহলে এটা কি সাধারণ। ওকে, এরপর দেখো আমি এখানে পড়তেছিলাম, তাহলে দেখো এটা কি তেছিলাম বা এছিলাম, বা আমি যদি বলি পড়েছিলাম, যেটাই বলি, তাহলে এটা কি পুরা ঘটিত। আর এইটা ছিল আছে এখানে, এখানে অনেকে বলবা যে এ ছিল, মানে সে এতক্ষণ এখানে, মনে রাখবা ক্রিয়ার সাথে যদি একার হয় তাহলে সেটা কাউন্ট হবে, তো এখানে শুধু ছিল হবে, তাহলে এটা হচ্ছে ঘটমান। এই এখানে এটা কিন্তু ক্রিয়া না, তাহলে এটা কি হবে ঘটমান। আচ্ছা এবার তোমাদেরকে শুধু কিছু ক্রিয়া দিই, দেখো তো তোমরা এই ক্রিয়াগুলো চিনা মানে বুঝতে বুঝতে বুঝো কিনা। ধরো আমি বলছি যদি যে পৌঁছেছিলাম, বলতো এটা কোন ধরনের অতীত? পৌঁছেছিলাম। যদি বলি যে করেছিলাম, করেছিলাম, বলতো এটা কোন ধরনের অতীত? বলেছিলাম, এগুলো কোন ধরনের অতীত? দেখো পারো কিনা, এগুলো কোন ধরনের অতীত পারবা? তাহলে এখানে খেয়াল করে দেখো পৌঁছে, এখানে একটা একার আছে, এরপর হচ্ছে এখানে কি ছিলাম, তাহলে এছিলাম কি হবে দেখো তো, এছিলাম, দেখো এই যে এছিল এছিলাম, তার মানে এগুলো হচ্ছে পুরা ঘটিত, এগুলো কি পুরা ঘটিত, তার মানে এগুলো দিয়ে কোনো বাক্য হলেই সেটা কি হবে, সেটা পুরা ঘটিত হবে। কথা কি বোঝা গেছে?